হওয়ার পরে সে আতশবাজি ফুটায়। শুধু 31st নাইটে যে আতশবাজি ফানুস উড়ায় তাহা নয়, 12 মাস বিয়ার অনুষ্ঠানে, সুন্নতে খতনার অনুষ্ঠানে পর্যন্ত ইহুদিদের কালচার মানা হয়, যার কারণে ওই বিয়েতে রহমত হয় না, বরকত হয় না। তুমি আল্লাহর বিধান বাদ দিয়া তুমি আইছো বরকত লইয়া ঘুরতা, লুঙ্গি খুইলা ভাগরি বাঁধার মতো। আমার কথা কয় না কা? মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। কিয়ামতের ময়দানে অসংখ্য সন্তান পিতামাতার বিরুদ্ধে নালিশ দেবে, আল্লাহ নামাজের কথা আমার বাপ মাই বলে নাই, ও আল্লাহ নামাজের জন্য শাসন করে নাই, ও আল্লাহ ইবাদতের জন্য আমার বাপ মা শাসন করে নাই, দিন শিক্ষার ব্যাপারে আমার বাপ মা শাসন করে নাই, ও আল্লাহ আমার বাপ মা কোনোদিন বলে নাই খারাপ ছেলের সাথে চলিস না, মদ খোরের সাথে যাইস না, গাঞ্জা খোরের সাথে যাইস না। সন্তানকে কোনোদিন ও আল্লাহ আমার বাপ মা কখনো ভালো নসিহত করে নাই। অথচ বাপ মা নিজের পকেট থেকে টাকা দেয় যা বাজি লইয়া, বাজির নাম হইছে তুফান। কথা কয় না কি? ফেরেশতারা বাতিজা কবর আয়, কবর তুফানের মতন ফিডাম। কথা কয় না কা? এমন ফিডান ফিরাইব গাদির লোকে গতিও শ্বাস। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমামদারেরা, সূরা তাহরিমের তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কবরের মধ্যে কঠোর স্বভাবের ফেরেশতা আছে না নাই? মা সবকা ফেরেশতারা ফিডাইবে। আল্লাহ যখন কইবে ফিডাইবে, এবার আপনারাই কন কেমন ফিডান ফিডাইবে? কথা কয় না। নেতা কইছে তারে ফিডা, অহন এমন ফিডান ফিডাইছে মাইরেই লাইছে। পরে নেতার কাছে গেছে মামলা হামলার কাগজপত্র, নেতা তোরারে কইছি এমনি ফিডাইতি মাইরা লাইতি, এক নেতা আমনে কইছেন না, এর লাগে জুস উঠে গেছে না। আমার মা ভাই যখন কইবে বেনামাজের ফিডা, সুদখোরের ফিডা, ঘুষখোরের ফিডা, দুর্নীতিবাজদেরকে ফিডা, তারা আলেমদেরকে মাফ করে ইমানদারিতে হামলা মানুষকে ফিডা, ফেরেশতারা এমন পিটান পিটাবে ডান দিকের হাত দিয়ে বাম দিকে একাকার হয়ে যাবে। কারণ আল্লাহ কইছে ফিডাই তো ফেরেশতারা ফিডাই। তাফসীর নুরুস সদর কিতাবের মধ্যে লেখে ফেরেশতারা কেমন পিটান পিটাইব। তাফসীর নুরুস সদর কিতাবের মধ্যে বলা হয় ফেরেশতা কেমন পিটান পিটাইব বুঝা না, গোটা দুনিয়ার মানুষ যতটুকু শক্তি, কবরে যেই ফেরেশতারা পিটাবে, জাহান্নামে যেই ফেরেশতারা পিটাবে, ওই ফেরেশতাদের এর চেয়ে বেশি শক্তি। সুবহানাল্লাহ নাই? তো এবার বুঝা রাখেন কেমন পিটানটা পিটাইব। আল্লাহ কইছে পিটাইতো, তো আপনি কি মনে করেন কম পিটাইব? কথা কয় না, কম পিটান পিটাইতো না। জবাব, যৌবনের তাড়নায় গোনা করছো, যৌবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যৌবনের তাড়নায় যে গুনাহ করেছো গুনাহগুলি আজীবন রয়ে যাবে। কথা কন, কথা কন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, কিয়ামতের ময়দানে অসংখ্য ছেলেরা, অসংখ্য মেয়েরা বাপ মার বিরুদ্ধে বলবে, আল্লাহ বাপ মা কোনোদিন পর্দার কথা কয় নাই, আজকে আপনার মেয়ে পরিমণির মতন মডেল করে, অটু বিশ্বাসের মতন মডেল করে। ওগো আম্মাজিরা, আপনি মনে করেন না আপনার এই ছেলে মেয়ের দ্বারা আপনি জান্নাতে যাবেন না, না, ছেলে মেয়ের কারণেও পিতা মাতা জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা কোন আছে না নাই? ইহুদিদের মডেল মানে, নাসারাদের মডেল মানে, খ্রিস্টানদের মডেল মানে, হিন্দুদের মডেল মানে, বোঝেন নাই বিয়ের অনুষ্ঠানে গান বাজনা, এটা ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার, হিন্দুদের কালচার। অথচ নাম দেয় মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত, কাম করে ইহুদি খ্রিস্টানের। সুতরাং কাম ইহুদি খ্রিস্টানের কাম কইরা নবীর উম্মত দাবি করা যায় না, মুসলমান হইতো দাবি করা যায় না। ও মুসলমান ইমানদাররা, এই জন্য সাবধান আমার আব্বাজিরা, কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে টাস টাস। ছোট থাকতে সন্তানদেরকে নসিহত করে করে মুসলমান কোরআন সুন্নাহর ইলম শিখাইয়া তাদেরকে আদব ওয়ালা বানাবার দরকার। জোরে বলেন আছে না নাই? এরপরে কিয়ামতের ময়দানে একদল কইব, আল্লাহ নেতারা দেখায়া দেন। আল্লাহ কইব কা? কয় এই নেতা কইছে হুজুর করে রাজাকার কইতাম, এই নেতা কইছে হুজুরের মৌলবাদ কইয়া গালি দিতাম, এই নেতা কইছে হুজুরের জঙ্গি কইতাম। আল্লাহ দেখায়া দেন, যেই নেতার কারণে আমরা জাহান্নামী হইলাম ওই নেতারা দইরা আমরা ফিডামু। কি বুঝলেন? কোন নেতার অনুসরণ করবেন, কোন নেতারে মানেন, কোন নেতার পিছনে দৌড়ান? নেতাও বেনামাজি, কর্মীরাও বেনামাজি। এত আসতে কইলেন কা? আপনি ওই দল করেন যেই দলের নেতারা নামাজি, কর্মীদেরকে নামাজের কথা কয়। আপনি ওই দল করেন যেই দলের নেতারা জোহরের ওয়াক্ত হলে পরে অনুষ্ঠান এবার সংক্ষিপ্ত দিলাম, মুলতবি দিলাম, নামাজের বিরতি দিলাম, আসেন সবাই উজু করে নামাজ পড়ি, কারণ নামাজ আমাদেরকে শৃঙ্খলা শিখায়। আমার বন্ধুরা, আমার বাবারা, হাসরের ময়দানে কত নেতারা যে জাহান্নামে যাবে হিসাব নাই। দুনিয়াতে আমরা দেখছি নেতারা তার কর্মীদেরকে ফালাইয়া বিদেশে পলাই গেছে না, আমার কথা কয় না। তো দুনিয়াতে যদি এই অবস্থা হয়, হাসরের ময়দানে কি অবস্থা হবে? আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ কয় ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না। কথা কার? জোরে কোন কথা কার? কেউ কারো উপকারে আসবে না। কোন নেতার পেছনে দৌড়াও?
ওই যেই নেতা বলে নারী দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, মদ দেবো, গাঁজা দেবো, ইয়াব্বা দেবো, কথা কয় না। ওই নেতা তোমার আসল নেতা নয়। নেতা জাহান্নামে গেলে তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা? আপনি ওই নেতারে অনুসরণ করেন যেই নেতা নামাজি, যেই নেতা আল্লাহওয়ালা, যেই নেতা নবীওয়ালা, কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, তাহলে বোঝা যায় কিয়ামতের ময়দানে ফেরাউন বাঁচতে পারতো না, নমরুদ বাঁচতে পারতো না। এর কর্মীরা এদের বিরুদ্ধে কইব, আল্লাহ এই তার কারণে আমরা অপরাধ করুন লাগছে। এই কথা কয় না কা? এরপর আরো আছে, আরো কথা হলো হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে বান্দারা বলবে, আল্লাহ দুনিয়ার ওই সকল জিন আছে না, জিনদেরকে দেখা দেন, যেই জিনেরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যেই নেতা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যে পিতামাতা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, গুমরা করেছে, আল্লাহ ওই সকল জিনদেরকে দেখা দেন, ওই সকল পিতামাতাকে দেখায়া দেন, ওই সকল মানুষদেরকে দেখায়া দেন, ওই সকল নেতা নেত্রীকে দেখায়া দেন। তাহাতা কাদামিনা, পায়ের নিচে ফেলে পিষে ফেলবো, লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা অপমানিত হয় আর লাঞ্ছিত হয়। ঘোষণা কার? এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন কার কথা? এই জন্য ওলামায়ে কেরামের কথা ফালায়া দিয়েন না। এই দেশের আলেম আপনার বন্ধু, নেক নামাজি আর এক নামাজির বন্ধু, আলেমরা আপনার বন্ধু, জনগণের বন্ধু বলেই তো আলেমরা একামত দিনের কাজ করে, দাওয়াতি তাবলীগি কাজ করে করে দেশের জনগণকে জাহান্নামের রাস্তা থেকে তুলে জান্নাতের রাস্তায় আনতে চায়। তাহলে বোঝা যায় এই দেশের জনগণের বন্ধু হলো ওলামায়ে কেরাম। কথা কন ঠিক কিনা? ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, বিপদে পড়ার সম্ভাবনা আছে না নাই? কথা কন আছে না নাই? ও মুসলমান, মিশকাতুল মাসাবি হাদিসের মধ্যে বলা হয়েছে, নবী আলাইহিস সালাম বললেন, তুমি ইনকাম করো, খাওয়াও, এমন ব্যক্তিকে খাওয়াও যে ব্যক্তিকে খাওয়াইলে সওয়াব বেশি না কম। নামাজি ব্যক্তিদেরকে খাওয়াও, আল্লাহওয়ালাদেরকে খাওয়াও, নবীওয়ালাদেরকে খাওয়াও। কিন্তু বর্তমানে দেখা যায় সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজদেরকে বাচ্চা বাচ্চা দাওয়াত দেয়। কোনো কথা কয় না। খাওয়ায় বোকারে আর খাওয়ায় কারে? কথা কয় না। এই খাওয়ায় বোকার আর খাওয়ায় কারে? মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান, কিয়ামতের ময়দানে অসংখ্য নেতারা, অসংখ্য জালিমরা, অসংখ্য মা বাপ, অসংখ্য জিনদেরকে অপমানের সাথে, লাঞ্ছনার সাথে জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দিবেন কে? আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহ তাআলা এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সূরা হামিম সাজদা ফুসসিলাত, ওই সূরার 28 নম্বর আয়াতের উপরে কথা বললাম। এবার 29 নম্বর আয়াত আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের রব কে? আরো জোরে কন কে? আমাদের রব যদি আল্লাহ হয়, জিকির করব কার? ইবাদত করব কার? সন্তান চাইব কার কাছে? যারা মাজারে গিয়ে সন্তান চাই সে মুশরিক, শিরিক হয়ে যায়। কথা কোন ঠিক না? আচ্ছা, আপনারা দেখছেন নি কুত্তা কোনোদিন মাজারে গিয়ে সন্তান চাইতে? আচ্ছা, কুকুর বছরে কয়টা বাচ্চা দেয়? 8টা 10টা দেয়। তো কুত্তা কোনোদিন মাজারে গিয়ে কইছেন, বাবা ও বাবা, 10টা বাচ্চা দিবা, 5টা নর্মালে দিবা আর 5টা সিজারে দিবা? ও কইছে নি? কুকুর চায় কার কাছে? কুকুর চায় আল্লাহর কাছে। আপনাদের আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, আমরা চাইবো কার কাছে? নামাজের মধ্যে কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। নামাজ শেষ হওয়ার পরে বাইরে শাহ আলী মাজারে যায়। ও কথা কয় না কায়? কিন্তু কুকুর কোনোদিন গেছেনি? কথা কয় না। কুকুর চাই কার কাছে? জোরে কয় না কার কাছে? জোরে কয় না কার কাছে? আল্লাহর কাছে সন্তান চাইলে আল্লাহ দেয়নি, দেওয়ার ক্ষমতা আসেনি।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের বাদশাহী আমি আল্লাহ, আর আসমান এবং জমিনের মুলকি রাজত্ব আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলা সর্ব বিষয়ে ক্ষমতার অধিকারী। জোরে বলুন তো ক্ষমতা কার? তো সন্তান দেওয়ার ক্ষমতা কার? কিন্তু আল্লাহর কাছে হতাশা হওয়া যাবে না। আপনার ব্যবসায়ী লস হয়, ও টঙ্গীর মুসলমান, হতাশা হবেন না, দোয়া ছাড়বেন না, দোয়া করতেই থাকবেন। একদিন লস হয়েছে আর একদিন লাভ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনার বিপদ হয়েছে কি হয়েছে, দোয়া ছাড়বেন না, হাল ছাড়বেন না। দোয়া কবুল করার মালিক জোরে বলুন তো কে? মুসলমান হাল ছাড়বেন না, দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। মুসলমান ইমানদারেরা, দোয়া করলে একদিন না একদিন আপনার দোয়া কবুল করে সফলতা দান করে দিবেন কে? ও মুসলমান ইমানদারা, মুসলমানের বাচ্চা আতশবাজি ফুটাচ্ছে, মুসলমানের বাচ্চা হইয়া ফানুস উড়ায়, আতশবাজি ফুটায়, বোঝা গেল ওটা মুসলমান নামের মুনাফেকের বাচ্চা।
ইসলামের শত্রুরা, আলেম উলামার অ্যাকশন, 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 নারায়ে তাকবীর।
এরা মুনাফেক, এরা মুনাফেক। কারণ হলো এরা ইসলামের দুশমন। কারণ কি? মরার আগে হুজুরের কাছে যাও, মরার আগে হুজুরের দরকার হয় না, কিন্তু মরার পরে আব্বা ডাইকা হুজুরে কয় মাইকটা জানাজা পড়া। সারা জীবন ইসলামের বিরুদ্ধে চইলা, আতশবাজি ফুটাইয়া, মানুষ উড়াইয়া তুমি মুসলমানের বাচ্চা দাবি করো, তুমি তো আবু জাহিলের নাতি ভূতি, নমরুদের নাতি ভূতি, ফেরাউনের নাতি ভূতি। আমার বন্ধুরা, আমার বাবারা, এই কুলাঙ্গার সন্তানদের কারণে তার বাপ মা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বাপ মা যদি সতর্ক না করান, তাহলে হাসরের ময়দানে এই সন্তান দিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন না। অনেক বাপ মা তার নিজের ছেলে মেয়ে নষ্ট করে, যা দোকানে যা, আতশবাজি লইয়া, রং লইয়া, গোলা বারুদ লইয়া, ফানুস লইয়া, কথা কন ঠিক না? আবার অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাপ মার কথাও মানে না, এই জন্য অল্প বয়সে তোর মরা লাগে। তো তোর হায়াতে বরকত হইব কেমনে? তুই তো আলেম ওলামার কথা মানস না, তুই তো আব্বার কথা মানস না, তুই তো মার কথা মানস না, তুই তো এলাকার মুরব্বীরে মানস না, এই জন্য তোর হায়াতে বরকত নাই। অল্প বয়সে দুর্ঘটনায় হাত পা ভাঙন লাগে, মাথা সিটে টাকা পঙ্গুতে ভর্তি হয়। তো তোর হায়াতে বরকত হইব কেমনে? কাম করবা ইসলাম বিরোধী, বাপ মার কথা শুনতা না, আলেমদের কথা শুনতা না, মুরব্বীর কথা শুনতা না, তো তোর হায়াতে বরকত হইতো কেমনে? কথা কয় না, জোরে কর, ঠিক না? মুসা কালিমুল্লাহ ওনার দরবারে এক মহিলা আইছে। মহিলা কয়, হুজুর দোয়া করেন আমার একটা বাচ্চা হইতো। কি হইতো? মুসা কালিমুল্লাহ দোয়া করে আল্লাহ একটা বাচ্চা দিয়া দেন। আল্লাহ কয়, মুসা, এই মহিলার রেহেমে বাচ্চা নাই, বাচ্চা হইতো না। মুসা কালিমুল্লাহ বলেন, ও মহিলা, তোমার রেহেমে বাচ্চা নাই, বাচ্চা হইতো না। মহিলাটা দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পরে 4 বছর পরে মুসার কাছে আইয়া কয়, হুজুর আমনে কইছেন বাচ্চা হইতো না, এই তিনটা আইছে কই থেকে? সুবহানাল্লাহ কয় না। একটা সত্যি কইরা কোন, আমরা হইলে কিতা কইতাম? হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, এই তিনটা কইতে হইছে, বিকাশে নিয়ে আনছি। কথা কয় না। মানে আমরা যে বাঙালি, আমরা কিন্তু হুজুরের কইতাম, হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, তো এই তিনটা করতে আছি, বিকাশে আনছি। মুসা কালিমুল্লাহ এই কথা হইন না, গরম না নরম? গরম হয়ে গেছে। আল্লাহ তুমি কইছো বাচ্চা হইতো না, এর লাগে আমি কইছি বাচ্চা হইতো না, এখন তো মহিলা আমার দর্শ তোমার দর হইতো না। আসলে তো ঠিক কথা কন ঠিক কিনা? এইবার মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ এই মহিলারে আপনি কইছেন বাচ্চা দিতেন না, তিনটা বাচ্চা কইতে আইলো। আল্লাহ কয়, মুসা আমি দেখেছি তার রেহেমে বাচ্চা নাই, আমি বলার কারণে তুমি বলেছো বাচ্চা হবে না, তোমার কোনো দোষ নাই, কিন্তু আমি আল্লাহই বলেছিলাম। কিন্তু মহিলা হাল ছাড়ে নাই, দোয়া করতে আছে, দোয়া করতে আছে, দোয়ার দ্বারাই আমি আল্লাহ তার ভাগ্যটা বদলায়া সন্তান হওয়ার ভাগ্য আমি আল্লাহ দান করে দিলাম। দেখছেন নি? হতাশ হইেন না, বিপদ আসলে হতাশ হইেন না। ও মুসলমান, ব্যবসায় লস হয় হতাশ হইেন না, লাভ কম হয় হতাশ হইেন না, দোয়া করতেই থাকেন। এক সপ্তাহ লস হইলে পরের সপ্তাহ আল্লাহ পাক পুরানা আসলে পুরাটা দিয়ে দিতে পারে। কথা কন ঠিক কিনা? এমন কি মুসলমান, আপনি বলবেন শুধু আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি যা দিয়েছেন খুশি, ও আল্লাহ আপনার দরবারে খুশি। আল্লাহ।